Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক কামারুজ্জামান পরিচালিত সকল সিনেমার বক্স অফিস রিপোর্ট ও বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। রসিয়া বন্ধু এই সিনেমাটি মুক্তি পায় 12 জুলাই 1985 সালে। রসিয়া বন্ধু সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, প্রবীর মিত্র, দিলারা, শওকত আকবর, সুলতানা, মঞ্জুর রায়, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল ট্র্যাক রসিয়া বন্ধু শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
রসিয়া রসিয়া বন্ধুরে, পিরিতে ফাঁসাইয়া ফাঁসাইয়া দিলি আমায় কোন সাগরে।
এই সিনেমায় আগুনে জ্বলে না পানিতে নেভে না শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
আগুনে জ্বলে না, পানিতে নেভে না, পিরিতে আগুন পানি কিছুই বোঝে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। সততা এই সিনেমাটি মুক্তি পায় 21শে আগস্ট 1987 সালে। সততা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জু, সুব্রত, ফারজানা, ববি, প্রবীর মিত্র, শওকত আকবর, শুভ্রা, সুলতানা, আনোয়ারা, রাজ, রাজীব সহ আরও অনেকে। সিনেমায় জীবনের স্বাদ হলো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। পার্সোনালি গানটি আমার অনেক ফেভারিট। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
জীবন সার হলো আরো একবার বেঁচে থাকা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। প্রেম প্রতিজ্ঞা এই সিনেমাটি মুক্তি পায় 2রা মার্চ 1990 সালে। প্রেম প্রতিজ্ঞা সিনেমাতে অভিনয় করেছেন কাঞ্চন, চম্পা, মিঠুন, রেহানা, সুলতানা, শওকত আকবর, মঞ্জুর রায়, রাজীব সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার তিনটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে বৃহস্পতিবারে আসো বন্ধু শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
বৃহস্পতিবারে আসো বন্ধু, শনিবারে যাও, মাঝে একদিন থেকে আমার জ্বালা বাড়।
এই সিনেমায় আমি ছাত্র তুমি মাস্টার শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ দর্শকপ্রিয় হয়। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
আমি ছাত্র তুমি মাস্টার, হব আমি বিদ্যাসাগর। চিঠি।
এই সিনেমায় ওরে ও পাগলা শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ দর্শকপ্রিয় হয়। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
ওরে ও পাগলা, যাইও না একলা, পাগলি রে সঙ্গে লইয়া যা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। রঙিন মালকা বানু এই সিনেমাটি মুক্তি পায় 17 এপ্রিল 1991 সালে ঈদ উল ফিতরে। রঙিন মালকা বানু সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, রোজি সুলতানা, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার পাঁচটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক মালকা বানু শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি। এই সিনেমায় ফুলবাগানে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
ফুল বাগানে বসে
এই সিনেমায় বলেছিলাম আমি কালকে শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে, এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভেবেছিলাম আমি কালকে তুমি আসবে আজকে।
এই সিনেমায় ও সাথীরে শিরোনামের একটি দারুণ রোমান্টিক গান রয়েছে, এই গানটি বেশ দর্শকপ্রিয় হয়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। সিনেমায় ওরে আমার কাঞ্চা শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, এই গানটিও বেশ শ্রুতিমধুর। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মাটির কসম এই সিনেমাটি মুক্তি পায় 15ই মে 1992 সালে। মাটির কসম সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, অমিত হাসান, অরুণা বিশ্বাস, আহমেদ শরীফ, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার তিনটি রোমান্টিক গান রয়েছে, একটি হচ্ছে মন তার আশা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মন তার আশা দিল খোলাসা হয়ে গেল ভালোবাসা।
এই সিনেমায় যেদিন আকাশে উঠেছিল সূর্য শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, এই গানটি বেশ টাচি, এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যেদিন আকাশে উঠেছিল সূর্য প্রথম।
সিনেমায় তুমি আমার দিল শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে, এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আমার দিল, আমি তোমার দিল রুবা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। মালামাল এই সিনেমাটি মুক্তি পায় 15ই জানুয়ারি 1993 সালে। মালামাল সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, রানী, অমিত হাসান, সোহানা, শওকত আকবর, কবির খাঁ, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে, একটি হচ্ছে আমি তোমার প্রেমের দেওয়ানা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি তোমার প্রেমের দিওয়ানা রে বাবা।
এই সিনেমায় চোখে চোখে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চোখে চোখে চেয়ে তুই করলি রে খুন, ভিকি ভিকি সারায়
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। khuner badla এই সিনেমাটি মুক্তি পায় 20শে আগস্ট 1993 সালে। khuner badla সিনেমাতে অভিনয় করেছেন দিতি, সোহেল চৌধুরী, অমিত হাসান, সাবিয়া, রাজীব সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। ashami greftar এই সিনেমাটি মুক্তি পায় 25শে নভেম্বর 1994 সালে। ashami greftar সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি, অমিত হাসান, শাহনাজ, এটিএম শামসুজ্জামান, রাজীব সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে, একটি হচ্ছে এই তো আমি এখানে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই তো আমি এখানে তোমার কাছাকাছি।
এই সিনেমায় আমার এই গান তোমারই শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার গান তোমারই জন্য, আমার যত আশা যত
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। পাপী শত্রু এই সিনেমাটি মুক্তি পায় 14 এপ্রিল 1995 সালে। পাপী শত্রু সিনেমাতে অভিনয় করেছেন সোহেল চৌধুরী, দিতি, শবনম পারভিন, প্রবীণ মিত্র, রিনা খান, সাদেক বাচ্চু সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। চিত্র পরিচালক কামারুজ্জামান মোট 9টি সিনেমা পরিচালনা করেছেন। এই 9টি সিনেমার ব্যবসায়িক দিক বিবেচনা করলে তার উল্লেখযোগ্য কাজ হচ্ছে প্রেম প্রতিজ্ঞা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।